স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে আসরের টাইমে, স্বপ্নে দেখছে দুপুরে ভাত খেয়ে যে ঘুমাইছে, এবার স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, বল আইতাছে বল আইতাছে, দিছে লাথি, লাথি গিয়া পড়ছে ফালাপ, ফাও ভাঙ্গিয়া পরে খারিজ করে বাইত নিছে। নাউজুবিল্লাহ কোন কেন? আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই। একবার স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, কি শাক দিয়া? আহা কথা কয় না রে, কি শাক? একবার স্বপ্নে দেহে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, ঘুমের তো উঠতে খেতাটা সাবাইয়া তুষ করে লাইছে। তারে জিগাইছে কি তারে তুই এমনি খেতা সাবাই সৎ করে? আমি তো স্বপ্নে দেখে লাল শাক দিয়া এটা মনে করে না সাবাইলাম। কয় তো তুই সাবাই ওটার বাচ্চা? কয় সাবাইয়া না বুঝি সবা সবা লাগে গেরে। স্বপ্ন ঠিক নেই তো, আমরা স্বপ্নের কোনো আগামাতা নাই। এই দেহে এটা নবীদের স্বপ্ন মিথ্যা না সত্য? নবীদের স্বপ্ন ওহী, তাদের স্বপ্ন দলিল। এই নবীদের স্বপ্ন মান্য করা আমাদের উপরে ফরজ হয়ে যায় কোনো কোনো স্বপ্ন, কারণ নবীরা ঘুমাইলেও তাদের ঘুম ভাঙে না, তারা ঘুমাইলেও শয়তান তাদের উপরে আসর করতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বপ্ন যুগেও তাদের উপরে ওহী নাজিল করে। এখন নবীজিকে আমি স্বপ্নে দেখছি, কথা মনে আসেনি? তো ইয়া রাসূলুল্লাহ হগলে গিয়া ধরছে, ইয়া রাসূলুল্লাহ কি দেখছেন স্বপ্নে? কারে স্বপ্নে তো অন্য কিছু না, আমি ঘুমাই রইছি, তিন দিন ধরে খানা নাই, আমি হঠাৎ করে দেখলাম আঙ্গুল দিয়া বাইয়া বাইয়া দুধ পড়তে আছে। জোরে কইতেন না, আঙ্গুল দিয়া বাইয়া বাইয়া কি পড়তে আছে? কয় যখন দেখলাম যে আঙ্গুল দিয়া বাইয়া বাইয়া দুধ পড়তে আছে, আমি তাড়াতাড়ি করলাম কি, আঙ্গুলটা মুখ দিয়া সুইয়া সব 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 কইরা এই দুধ খাওয়ান শুরু করলাম। খাইতে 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 আমার পেটটা ভরছে, ভরছে পরে আমি ডাইনে চাইয়া দেখি উমরে বইয়া রইছে। আমি কইলাম উমর নেরে সুইয়ালা। উমরে কইছে কি তা, উমরে টান দিয়ে আতরা নিয়ে সুইয়া খাইছে। এবার সাহাবারা জিগে ইয়া রাসূলুল্লাহ এটা দিয়ে কি বুঝাইলেন আমরা তো বুঝলাম না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবারা রে, আমি যে দেখলাম দুধ খাইতে আছে এটার নাম হইল আলেম। আল্লাহ আমারে পেট ভরে আলেম দিছে, হুদা আলেম আর আলেম, যে আলেম দিয়া আঙ্গুল লাগিয়া রইছিল এই এলেম দি পাইছে উমরে ওই যে সুইয়া সাইরা। এই জন্য আমি কইছি আমার পরে যদি নবী হইতো আমার উমর আমার পরে নবী হইতো। এই নবীজি আল্লাহর নবী তিনি চলে গেলেন আরাফার ময়দানে। ছোট্ট একটা পাহাড় আছে, যারা হজে গেছেন তারা দেখছেন, সবাই পাহাড়ের কাছে যাইতে পারে না, প্রচন্ড ভিড় হয় আরাফার ময়দানে, লক্ষ লক্ষ মানুষ হয়ে যায়, সবাই পাহাড়ের কাছে যাইতে পারে না। আল্লাহর নবী পাহাড়ের কিনারে গেলেন, গিয়া দেখলেন তিনি একটা উটের পিছনে উঠলেন। সেই দিন ময়দানের ভেতরে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা আরাফার ময়দানে দাঁড়ানো ছিলেন।
এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে মতান্তরে এক লক্ষ পঁচিশ হাজার। না, পয়গম্বর বলতেছি না এখানে। আরাফার ময়দানে লোক দাঁড়ায় রইছে, নবী যখন বিদায় হজে গেছে তখন তার নবী রাসূল আর অন্যরা নাই, নবীজি দাঁড়ায় রইছে একটা উটের পিছনে বসে, খুব খেয়াল করেন, একটা উটের পিছনে বসে রইছে নবীজি, আর এক লক্ষ চব্বিশ হাজার এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা তারা লাইন ধরে দাঁড়ায় রইছে। নবীজি যখন উটের পিছনে বসা, এমন সময় সবাই যারা এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা তারা চাইয়া রইছে নবীর দিকে। নবীজিকে নিয়া যে উটটার উপরে নবীজি বইয়া আছিল, এই উটটা আস্তে করে নবীজিরে নিয়ে মাটির উপরে বইয়া লাইছে। সুবহানাল্লাহ কয় না। গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু প্রায়, সূর্যের সোনালি রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকে পড়ছে। বিকেলবেলা সোনালি রোদ যখন চেহারায় পড়ে তখন অসুন্দর না সুন্দর? নবী এমনি সুন্দর। এরপরে বিকালের রোদটা যখন পড়ছে মনে হয়েছে সোনায় সোহাগা, মনে হয় চিকমিক করতে আছে। নবীর কপালে মুক্তার দানার মতো ঘাম, আর ঘামের উপরে যখন বাঁকা হয়ে সূর্যের আলো পড়েছে, ঘামগুলো যেমন ঝিকমিক ঝিকমিক করছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী উটটার উপরে বসে পড়লেন, উট বসে পড়ল, আস্তে করে নবী দাঁড়াইলেন। সাহাবা ছিল ওই ময়দানে কত? এক লক্ষ পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবী উঠে দাঁড়ালেন। কাছের সাহাবারা দেখলেন নবীর গাল হয়ে গেছে লাল, চোখ দুইটা বড় বড়। সাহাবায়ে কেরাম বুঝলেন নবীর কপালে ঘাম, এত গরম তো নাই, মৃদুমন্দ বাতাস আছে, ঘামলেন কেন? তারা বুঝে ফেলছে এটা হইল ওয়াহি নাজিলের লক্ষ্য। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোট, সইতে পারে না উট। দাঁড়ানো উটটা আল্লাহ নবীকে নিয়ে বসে পড়লেন। অমুসলমান, কোরআনুল কারীম আল্লাহ কয়, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন ওজন, ওই পাহাড় পর্যন্ত ভয়ে কম্পমান। আল্লাহ নবীর উপরে যখন ওহী নাজিল হচ্ছে, ওই ওজনটা সইতে পারে নাই, দাঁড়ানো আস্তে করে বসে পড়ল। আল্লাহ নবী উঠে দাঁড়ালেন, মুচকে হাসলেন। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা, কোনো মাইক ছিল না, সাউন্ড বক্স ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না। নবী একটা ডাক দিলেন, পেছনের সাহাবা কয়, সামনের মানুষটা যেমনে শুনছে আমি পেছনের মানুষটা এমনিই শুনছি।
এটা মুজিজা, স্পেশাল কোয়ালিটি, নবীদের অনন্য বৈশিষ্ট্য। কোনো মাইক লাগে নাই। আমি এখান থেকে কইলে আপনার রাস্তাতে শুনেন না। আর নবীজি এক লক্ষ পঁচিশ হাজার সাহাবার একটা ডাক দিছে, শুনো, ওই সামনের জন যেমনে শুনছে পিছনের মানুষটা এমনি শুনছে। সবাই বলে ইয়া রাসূলুল্লাহ বলেন। আল্লাহর নবী কয় এই মাত্র কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল হয়ে গেছে, তোমরা কি শুনবা? আল্লাহর নবীকে বললেন গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি শোনাইতে চাইলে আমরা শুনতে চাই। নবী বললেন সবাই পড়ো, আমরাও চলেন সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আহ কি মজার কথা রে। আপনারা তো আরবি বুঝেন না দেখিয়া ওহন বুঝছেন না, তাহলে সিল্লান দিয়া লাইলেন। আরবি তো বুঝছেন না, কি কইছে আল্লাহ? কাল ইয়াউমা আকমালতু লাকুম, ওই দিনটা ছিল ইয়াউমুল আরাফাত, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, নবীজির বিদায় হজের সময়। আল্লাহ ডাক দেয়া কয় শোনো, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবার কান পেতে শুনছে। আল্লাহর নবী কয় শোনো, আল ইয়াউমা, আজকের এই দিনে, এই শুক্রবারে, জুমার দিনে, আরাফার দিনে তোমাদেরকে বলতেছি, আল ইয়াউমা আজকের এই দিনে, আকমালতু, খুব খেয়াল করেন, আকমালতু আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম তোমাদের ধর্ম, আকমালতু আলাইকুম, আকমালতু দীনাকুম তোমাদের ধর্মকে অর্থাৎ ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমি নিয়ামত যথেষ্ট করে দিলাম, ভরপুর করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। যারা তরিকতপন্থী মানুষ, ওলামায়ে কেরাম, তারা দেখবেন মাগরিবের পরে ফজরের পরে ওজিফা পড়ে, কি কয়? রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। ওই যে আয়াত, এটা আমরা ঘুরাইয়া পড়তে আসি। আল্লাহ কয় আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। এটা কি আজকের কথা না দেড় হাজার বছর আগের কথা?
এটাকে মোসতাক ফয়েজী কয় না আল্লাহ কয়? আল্লাহ কয়। খুব খেয়াল করেন, আকমালতু দীনাকুম আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। দিন মানি হইল দিন ইসলাম।